আসসালামু আলাইকুম viewers, welcome back Shafiq Vai Pigeon Lover our YouTube channel. বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি শফিক ভাই। তো আমরা চলে এলাম গাজীপুর জেলা শ্রীপুর থানার নুহাশপল্লী সংলগ্ন বেরামতলী এলাকায়। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি মোটামুটি বড় ফেন্সি কবুতর খামারের সামনে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অসংখ্য বোম্বাই কবুতর রয়েছে। তো মূলত আজকের এই ভিডিওটা বোম্বাই কবুতর নিয়ে, কেননা আমাকে অনেক বন্ধুরা কমেন্ট করেছে এই বোম্বাই কবুতর নিয়ে ভালো একটা ভিডিও দেওয়ার জন্য। তো আজ কথা বলবো এই খামারটি ওনারের সাথে, যিনি চাকরির পাশাপাশি গড়ে তুলেছেন মাঝারি আকার একটা ফেন্সি কবুতর খামার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ভাই প্রথমে জানতে চাই ভাইয়ের নামটা?
রকিবুল হাসান লিটন। আমার কবুতরের আইডির নাম হচ্ছে বোম্বাই পিজন লফট গাজীপুর।
হ্যাঁ হ্যাঁ
আমার বাসা হচ্ছে নোয়াশপল্লী থেকে একটু সামনে, এই পাঁচ মিনিট লাগবে, বেরামতলি গ্রাম, শ্রীপুর থানা।
আচ্ছা, ভাইয়ের কাছে দেখতে পাচ্ছি অসংখ্য বোম্বাই কবুতর রয়েছে এবং সেগুলো হচ্ছে টপ কোয়ালিটির। তো ভিউয়ার্স এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আমি আজকে ভালো কোয়ালিটির বেশ কিছু বোম্বাই কালেকশন দেখাবো আপনাদেরকে। সাদা থেকে শুরু করব। আচ্ছা, প্রথমে আমরা ফার্স্ট এই পেয়ারটা একটু দেখি। হ্যাঁ, তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভালো মানের উন্নত কোয়ালিটি এবং বড় সাইজের একজোড়া রানিং সাদা বোম্বাই রয়েছে। তো মাশাআল্লাহ, আমি যদি আপনাদের জুটির কোয়ালিটি একটু ভালোভাবে দেখাই। বা এটা কি নর না মাদি?
এটা মাদি ভাই,
এটা মাদি কবুতর না? আচ্ছা, এটা মাদি কবুতর আর এটা হচ্ছে নর কবুতর। বা এটা কয়বার ডিম বাচ্চা করছে?
এটা দুই তিনবার বাচ্চা করা হয়েছে।
দুই তিনবার বাচ্চা করা হয়েছে। বা এটা বেবি কত কি রেঞ্জে সেল করেন?
বাচ্চা চার থেকে সাত আট হাজার এরকম ইয়ার মধ্যে সেল করা,
বাচ্চা চার থেকে সাত আট হাজার, মানে কোয়ালিটি অনুযায়ী।
কোয়ালিটির উপর।
বা এই রানিং জোড়াটা কেমন প্রাইস পড়বে
রানিং জোড়া তো সেল করা নয়, তো রানিং জোড়া আপনার রানিং আসলে মূলত আমি বেবি সেল করি, তারপরে এটা বাজার অনুযায়ী পনেরো থেকে পঁচিশ এরকম হবে আর কি।
যদিও কারো পছন্দ হয় আর কি। আচ্ছা আচ্ছা, এটা বর্তমান বাজার অনুযায়ী হ্যাঁ পনেরো থেকে পঁচিশ হাজার।
বর্তমান বাজার একটু কম, এর জন্য হচ্ছে ইয়ার মধ্যে।
তারপরে দুই নম্বর যে পেয়ারটা আছে এখানেও মোটামুটি সাদা বোম্বাই এক জোড়া, এটাও রানিং না ভাই?
জি রানিং, এটা নতুন রানিং।
এটাও রানিং বাইরে, নতুন রানিং। ভাই ডিম বাচ্চা কি একবার পাইছেন?
জি একবার বেবি যে ফার্স্ট নিচে বেবি আছে, পরে আবার ডিম করা।
আচ্ছা আচ্ছা, আবার ডিম দিচ্ছে না? আচ্ছা ভাই, ভিউয়ার্স এই পেয়ারটা একবার ডিম বাচ্চা করছে আর পাশাপাশি আবার ডিম দিচ্ছে দ্বিতীয়বারের মতো। ভাই এটা নর কোনটা? এটা নর না?
হাড়িতে যেটা, এটা হচ্ছে মাদি, আর
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনারা এই যে নরটা অনেক বড় সাইজের, মোটামুটি জুটির কোয়ালিটিটা অনেক ভালো। এটা হচ্ছে মাদি কবুতর আর এটা নর কবুতর, পাশাপাশি একটা ডিম রয়েছে। ভাই ডিমটা কবে পারছে? ভাই এটার বেবি কত কি রেঞ্জে সেল করেন?
ওই রকমই পাঁচ থেকে সাত আট হাজার এরকম ইয়ার
পাঁচ থেকে সাত আট হাজার টাকার মধ্যে, তবে মানে কোয়ালিটি অনুযায়ী, তাই না? এই রানিং পেয়ারটা কেমন দাম পড়বে?
রানিং ওরকম বর্তমানে বিশ থেকে পঁচিশ এরকম হবে।
বিশ থেকে পঁচিশ হাজার টাকা। তো ভিউয়ার্স, আমি সর্বনিম্ন প্রাইসটা আপনাদেরকে বলছি, এই রানিং পেয়ারটা যদি আপনার পছন্দ হয় এই ডিম সহকারে আপনারা নিতে পারবেন বিশ হাজার টাকার মধ্যে। তবে ভাইয়ের সাথে কথা বলবেন, ঠিক আছে, যদি আপনাদের পছন্দ হয়। এখানে কিছু আছে কালো বোম্বাই বেবি আছে পাশাপাশি না ভাই? এটা নর কোনটা মাদি কোনটা?
নর হচ্ছে এইটা,
এটা নর, এটা নর, মোটামুটি ফ্রেশ ঠোঁট। আর এটা হচ্ছে মাদি কবুতর। বা এগুলো বেবি কত করে সেল করেন?
এটা বেবি চার থেকে ছয় সাত এরকম।
চার থেকে মানে পাঁচ ছয় সাত, মানে কোয়ালিটি অনুযায়ী। আর রানিং জোড়াটা
রানিং পনেরো ষোলো এরকম হবে।
রানিং পনেরো ষোলো, আর বেবিগুলো চার থেকে পাঁচ ছয় সাত এরকম আর কি কোয়ালিটি অনুযায়ী। তো পাশাপাশি এখানেও আরেক জোড়া রানিং বোম্বাই, এটাও কালো এখানে আছে। বা এটা কি ডিম আছে নাকি?
জি বাচ্চা,
ও পাশাপাশি বাচ্চা আছে, এই যে বন্ধুরা আপনি দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চা আছে সাথে। ভাই এটাও কি বাচ্চা একই রেঞ্জে সেল করেন?
জি এরকম।
এটা নর কোনটা ভাই? সামনেটা কি নর?
নর হচ্ছে ওই পাশেরটা।
ও সামনেরটা মাদি আর এই পিছনেরটা নর না? তো চোখের গিয়ারটা আমি যদি একটু ভালোভাবে দেখাই, এটা হলুদ গিয়ার। তো কালোর মধ্যে যেটা আপনার মানে হলুদ চোখালা থাকে ওটার দামটা একটু বেশি হয়। তো ভাই এটাও কি বেবি একই একই রেঞ্জে সেল না? তো ভিউয়ার্স এই জোড়াটা আপনারা নিতে পারেন তো পছন্দ হলে, ওই একই রেঞ্জে সেল হয় আপনার পনেরো থেকে ষোলো হাজার টাকা। তো এখানে আরেক পেয়ার লাল বোম্বাই রয়েছে, জুটিগুলো মাশাআল্লাহ খুবই ভালো, প্রশংসা করার মতো কিছু নেই, আসলে ভালো জিনিসের ভালোই বলতে হয়। তো আমি যদি দেখাই ভাই, এটা কি নর না? এটা নর আর এটা হচ্ছে মাদি কবুতর। হ্যাঁ ভাই, এটা কি রানিং?
জি
এটা রানিং কবুতর ভাই। এটা বাচ্চা কি রেঞ্জে সেল হয়?
বাচ্চা চার পাঁচ হাজার এরকম, তিন থেকে পাঁচ হাজার এরকম।
বাচ্চা তিন থেকে পাঁচ হাজার টাকার মধ্যে বেবি সেল হয়। আর রানিং যদি কেউ নিতে চায় এটা
রানিং ষোলো সতেরো এরকম হবে।
রানিং ষোলো সতেরো। ভিউয়ার্স, লাল বোম্বাই অনেকে আপনারা খুঁজেন, যারা বেবি খুঁজেন, বেবি তিন থেকে আপনি পাঁচ হাজার টাকা নিতে পারেন ভাইয়ের সাথে কথা বলে। আর যদি রানিং যদি কারো পছন্দ হয় তবে পনেরো ষোলো হাজার টাকা আপনি নিতে পারেন। এখানে হলুদ বোম্বাই রয়েছে, ভালো কোয়ালিটির, জুটিটা অনেক বড় সাইজের আর খুব খারাপ জুটি। অনেকেই টাকার দিকে চিন্তা করেন না, আপনারা ভালো কোয়ালিটির মাল খুঁজেন। সেগুলো হচ্ছে এই যে হলুদ বোম্বাই এক জোড়া রয়েছে, পাশাপাশি একটা বেবি রয়েছে। তো জুটি মাশাআল্লাহ দুইটারই ভালো। ভাই এটা বেবি কেমন দামে সেল করেন?
তিন থেকে পাঁচ হাজারের মধ্যে।
তিন থেকে পাঁচ হাজার টাকার মধ্যে না? আর রানিংটা
রানিং আট দশ এরকম হবে।
রানিং আট দশ হাজার টাকা। তো ভিউয়ার্স, হলুদ জোড়াটা আপনারা রানিং নিতে পারেন এবং কি বেবি যদি পছন্দ হয় তো বর্তমানে একটা বেবি আছে, তারপরে যদি আপনারা ভাইয়ের সাথে কথা বলে বুকিং দিয়ে রাখেন তবে নেক্সট টাইম মানে জোড়া বেবি পেতে পারেন। তো তারপরে পাশাপাশি এখানেও এক জোড়া হলুদ বোম্বাই রয়েছে। বা এটা কি ডিম আছে না? হ্যাঁ, এটা ডিম আছে, মাশাআল্লাহ কোয়ালিটি খুব সুন্দর। আমি যদি একটু ভালোভাবে দেখাই, এই যে জুটির অংশটা খুবই ভালো। বা এটা কি মাদি নাকি যেটা বসে আছে?
মাদি মাদি
এটা মাদি আর এটা হচ্ছে নর কবুতর। বা এটার দামও কি ওই একই রকম ওইটার মতোই? হ্যাঁ, এরকমই, মানে তিন থেকে চার হাজার টাকা বেবি সেল হয়, আর রানিংটা আপনার দশ থেকে বারো হাজার টাকা। এখানেও মোটামুটি আপনার আরেক পেয়ার ভালো কোয়ালিটির বোম্বাই আছে, সাদা বোম্বাই। এটা পাশাপাশি বেবি আছে, দুইটা বেবি, ওই যে নিচে একটা বেবি। ভাই এটা বেবি কেমন সেল করেন?
বেবি চার থেকে ছয় হাজার সাত হাজার বর্তমান বাজার অনুযায়ী।
বর্তমান বাজারটা একটু কম, হ্যাঁ, শীতের জন্য। আচ্ছা যাই হোক, তো বারো মাসের মধ্যে দুই তিন মাস একটু কমই থাকে শীতের সিজনে। তো বেবি আপনারা চার থেকে পাঁচ হাজার টাকায় আপনার বেবি সংগ্রহ করতে পারেন এই জোড়াটার। আর রানিং জোড়াটা
রানিং পনেরো।
পনেরো হাজার টাকা। তো ভিউয়ার্স, অনেকে মানে বাচ্চা সহকারে রানিং জোড়া খুঁজেন যারা, তাদের জন্য এই ফুল প্যাকেজটা আছে দুইটা বেবির সাথে। এই রানিং জোড়াটা দুইটা বেবি সহকারে নিতে পারেন আপনারা। মোটামুটি এখানে যদি আপনার পনেরো হাজার হয়, ওখানে আপনার চার হাজার টাকা, আঠারো উনিশ হাজার টাকায় মোটামুটি এই পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারেন। তো বন্ধুরা, আপনাদেরকে আজকে যে বোম্বাইয়ের কালেকশনগুলো দেখালাম, এখান থেকে যে পেয়ারগুলো বা বেবিগুলো পছন্দ হয় বা ফোন নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা কথা বলে সংগ্রহ করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটা আর বড় করব না, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।